আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে, এই আমলটা যখনই আপনার প্রয়োজন হবে তখনই করতে পারবেন, তখনই করবেন, কোনো সমস্যা নেই। আর দুই নাম্বার পরামর্শ হচ্ছে, এই আমলটা করার জন্য আমাদেরকে অবশ্যই একটি কাচের গ্লাস নিতে হবে। আর সেই কাচের গ্লাসের মধ্যে এক গ্লাস সচ্ছল পরিষ্কার পানি নিতে হবে। যদি সম্ভব হয় নদীর পানি নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এক গ্লাস নদীর পানি নিয়েছি। এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের যদি অজু না থাকে তাহলে অবশ্যই আমরা অজু করে এসে আমলটা শুরু করব। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটু বোঝার বিষয় আছে।
তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে পানির গ্লাসে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি পড়তে হবে, যেমন আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। বিশুদ্ধ উচ্চারণে এই ছোট্ট দোয়াটি একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পানিতে একটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে আবার পড়বেন আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এরপরে পানির গ্লাসে আবারও ফু অথবা দম করবেন। এরপরে আবার পড়বেন আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই নিয়মে সাতবার এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়তে হবে। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এটি একটি কোরআনের আয়াতে কারিমা। আপনি চাইলে এই ছোট্ট দোয়াটি বিসমিল্লাহ সহ পড়তে পারেন এবং বিসমিল্লাহ ছাড়াও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন সাতবার এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ে পানির গ্লাসে ফু দেওয়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। যেই দুরূদ শরীফটি আমি আপনাদেরকে একটু আগেই পড়ে শোনাইয়া দিয়েছি, ওই দুরূদ শরীফটি একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে পানির গ্লাসে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়মে এক গ্লাস পানি পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ে পানিতে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে জাদু টুনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক সহ সকল প্রকার জাদু টুনা নষ্ট করার একটি সহজ আমল অথবা উপায় বলতে পারেন। যদি কখনো দেখেন যে কোনো ব্যক্তিকে বান মারা হয়েছে আর ওই ব্যক্তিটা হয়তোবা কিছু সময়ের মধ্যে মৃত্যুবরণ করবে, এমন তো অবস্থায় চলে যাচ্ছে, মানে এত শক্তিশালী বান কুফরি কালাম করেছে যার কারণে রোগী দেখতে দেখতে মারা যাবে, এমন তো অবস্থা যদি কখনো কোনো রোগীর হয়ে থাকে, যে তাকে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটনা করা হয়েছে, যার কারণে সে এখন অসুস্থ হয়ে পড়েছে, এক কথায় সিরিয়াসলি হয়ে গিয়েছে, তখন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এক গ্লাস পানির মাধ্যমে এই আমলটা করবেন। আর যেই ব্যক্তির উপরে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করা হয়েছে, ওই ব্যক্তিকে এই এক গ্লাস পানি সুন্নাহ মোতাবেক পান করায়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ ওই জাদুর তেজ সাথে সাথে নষ্ট হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কোরআনের বদলতে ওই ব্যক্তিকে সাথে সাথে জাদু টুনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। এই আমলের মাধ্যমে আপনারা যে কোনো জাদু টুনা, কুফরি কালাম নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।